সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 নভেম্বর, 14 কার্তিক শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘদিনের পর অবশেষে সিদ্ধান্ত, পাথারকান্দি বাজারে সাপ্তাহিক বন্ধ কার্যকর আগামীকাল 2 নভেম্বর থেকে। এবার থেকে প্রতি রবিবার পাথারকান্দি শহরের সব দোকানপাট বন্ধ থাকবে। মেয়ের বিয়েতে উপহার নিতে জামাই কিউআর কোড কেরলের ডিজিটাল বাবার। এবার প্লাস্টিকের ডিমের আতঙ্ক মেলাঘরে, সন্দেহজনক ডিম ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাজারে। নিশি কুটুম্বের হানা, বাজারিছড়ার শ্রীনগর গ্রামে চুরি, লুট 1,70,000 টাকা। উদ্বোধনের 2 বছরের মধ্যে মরণ ফাঁদে পরিণত বেরেঙ্গা বাদরি সেতু। রই রই বিনালে ঘিরে গগনচুম্বী উন্মাদনা শিলচরে, উজান নিম্নের দর্শকরাও শহরে। জুবিন ভক্তের উপচে পড়া ভিড়ে হাউসফুল শো দুই ছবিঘরে। সমজেলায় উন্নীত হচ্ছে কাটিগড়া, স্ট্যাটাস রিপোর্ট চাইল দিশপুর, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সরকারি নিয়ন্ত্রণের বাইরে নয় মাদ্রাসা, কড়া বার্তা এলাহাবাদ হাইকোর্টের। পূর্ব ধলাইয়ের পালংঘাট বাজারে বন্ধ ঘরের ভেতর থেকে এক দশম শ্রেণীর ছাত্রীর রহস্যজনক লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। বিজেপি নেত্রী মুন স্বর্ণকারের তফসিলি প্রমাণপত্র জাল, তোলপাড় হাইলাকান্দি গেরুয়া শিবিরে, কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি। এবার তৃতীয় শ্রেণী থেকেই পাঠ্যক্রমে জুড়বে এআই, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রবিবারের পরিবর্তে ছুটি থাকবে জুম্মাবারে, স্কুলের নির্দেশিকায় বিতর্ক। আজ 1 নভেম্বর তারিখেই বাণিজ্যিক গ্যাসের দাম কমালো 6 টাকা, অপরিবর্তিত রইল রান্নার গ্যাসের মূল্য। শিলচর সদরঘাটে নতুন সেতুর নিচে চালু পুর নিগমের স্ট্রিট ভেন্ডিং জোন। সদরঘাট নতুন সেতুর নিচে শিলচর পুর নিগমের উদ্যোগে চালু হলো পথ ব্যবসায়ীদের নতুন বাজার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, পাথারকান্দি বাজারে সাপ্তাহিক বন্ধ কার্যকর আগামীকাল 2 নভেম্বর থেকে। দীর্ঘদিনের আলোচনার পর অবশেষে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল পাথারকান্দি মার্চেন্ট অ্যাসোসিয়েশন। শহরের ব্যবসায়ী মহলের সর্বসম্মত সিদ্ধান্তে আগামীকাল 2 নভেম্বর রবিবার থেকে পাথারকান্দি বাজারে সাপ্তাহিক বন্ধ কার্যকর হতে চলেছে। অর্থাৎ এখন থেকে প্রতি রবিবার পাথারকান্দি শহরের সব দোকানপাট বন্ধ থাকবে। এই দিনটিকে ব্যবসায়ীদের সাপ্তাহিক ছুটি হিসাবে ঘোষণা করা হয়েছে। এবার প্লাস্টিকের ডিমের আতঙ্ক মেলাঘরে, সন্দেহজনক ডিম ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাজারে। আগরতলায় ফের নকল খাদ্যপণ্যের আতঙ্ক। এবার মেলাঘরে দেখা মিলল কথিত প্লাস্টিকের ডিমের। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গেছে, মেলাঘর বাজারের এক যুবক চারটি ডিম ক্রয় করে আনেন। পরবর্তীতে একটি চায়ের দোকানে বসে ডিমগুলি পর্যবেক্ষণের সময় তার চোখে পড়ে এক অদ্ভুত বিষয়। চারটি ডিমের মধ্যে একটি ডিমের উপরের অংশ অস্বাভাবিকভাবে পেঁচানো ছিল। সন্দেহ হওয়ায় তিনি সঙ্গে সঙ্গে ডিমটি ভেঙে একটি গ্লাসে রাখেন। দেখা যায়, ডিমের কুসুমের কোনো আকারই গঠন হয়নি, বরং অধিকাংশ অংশ জলের মতো তরলে পরিণত হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, ডিমের ভেতরে থাকা সাদা অংশটি ছিল এক প্রকার কাগজ সদৃশ পদার্থে মোড়ানো। এছাড়াও সাধারণ ডিমের মতো কোনো গন্ধ পাওয়া যায়নি। এই দৃশ্য দেখে উপস্থিত দোকানদার ও ক্রেতারা হতবাক হয়ে যান। এই ঘটনার পর থেকে এলাকায় ছড়িয়ে পড়েছে গুজব, বাজারে কি তবে প্লাস্টিকের ডিম বিক্রি হচ্ছে? অনেকে বলছেন, চীনে প্লাস্টিকের চাল ও ডিম তৈরি হয়, এখন ত্রিপুরাতেও কি সেই প্রবণতা ঢুকে পড়ল? স্থানীয়রা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে বলেন, এই ধরনের ঘটনা জনস্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর। খাদ্য পরীক্ষাগারে ডিমের নমুনা পাঠিয়ে সত্যতা যাচাই করা জরুরি। মেয়ের বিয়েতে উপহার নিতে জামাই কিউআর কোড কেরলের ডিজিটাল বাবার। ডিজিটাল বাবা। মেয়ের বিয়েতে উপহার নিতে জামাই কিউআর কোড ঝুলিয়ে অতিথি আপ্যায়ন কনের পিতার। বিয়েতে আমন্ত্রিত অতিথিদের কেউ যদি ডিজিটাল মাধ্যমে উপহার পাঠাতে চান, তাই এই ব্যবস্থা করেছেন। এই ঘটনাটি দক্ষিণী রাজ্য কেরলের। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই প্রৌঢ়। তাকে নিয়ে নেট নাগরিকদের মধ্যে জোর চর্চা। কেউ বলছেন ভাইরাল হতেই এই কাজ করছেন, কারো মতে ডিজিটাল ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা যেতে পারে এই প্রৌঢ়কে। পূর্ব ধলাইয়ের পালংঘাট বাজারের করিমগঞ্জ বস্তির একটি বন্ধ ঘরের ভেতর থেকে অনিশা শর্মা নামের এক দশম শ্রেণীর ছাত্রীর লাশ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত 7:30টা নাগাদ। রহস্যে ঘেরা ঘটনার পেছনে অবৈধ সম্পর্ক রয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। খবর পেয়ে প্রচুর জনগণ গিয়ে জড়ো হন অনিশার বাড়িতে। ঘটনাস্থলে ছুটে যান পালংঘাট ফাঁড়ির পুলিশ। এদিন রাত 12টা নাগাদ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পালংঘাট ফাঁড়ির পুলিশ অনিশার লাশ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। রবিবারের পরিবর্তে ছুটি থাকবে জুম্মাবারে, স্কুলের নির্দেশিকায় বিতর্ক। রবিবারের পরিবর্তে এখন থেকে সাপ্তাহিক ছুটি থাকবে জুম্মাবার অর্থাৎ শুক্রবারে। সম্প্রতি এমনই এক নির্দেশিকা জারি করা হয়েছে মধ্যপ্রদেশের জবলপুরের আঞ্জুমান ইসলামিয়া ইংরেজি মাধ্যম স্কুলে। এই নির্দেশিকা প্রকাশ্যে আসার পর বিতর্ক চরম আকার নিয়েছে বিজেপি শাসিত মধ্যপ্রদেশে। এহেন নির্দেশিকা অসাংবিধানিক বলে দাবি করে নিন্দায় সরব হয়েছে বিজেপি। জানা গিয়েছে, কয়েকদিন আগেই ওই স্কুলের পড়ুয়াদের অভিভাবকদের কাছে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসে, যেখানে স্কুল কর্তৃপক্ষের স্বাক্ষর করা একটি নোটিশ পাঠানো হয়, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, এখন থেকে স্কুলের সাপ্তাহিক ছুটি থাকবে শুক্রবার। আগে যে ছুটি রবিবার ছিল, এখন থেকে রবিবারের অন্য দিনের মতো নিয়মিত ক্লাস হবে। আগামী শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হবে নতুন নিয়ম। নির্দেশিকায় আরও বলা হয়েছে, স্কুলে পড়ুয়াদের উপস্থিতি বাড়াতে এবং তাদের উপর সদর্থক প্রভাব বাড়াতে এই পদক্ষেপ। নির্দেশিকায় দেওয়া হয়েছে খুদ স্কুলের প্রিন্সিপালের তরফে। এদিকে এই ঘটনা সামনে আসার পর ক্ষোভ বাড়তে শুরু করেছে। অভিযোগ করা হচ্ছে, ধর্মের দ্বারা প্রভাবিত হয়ে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে ছেলেখেলা চলছে। সরকারি নিয়ন্ত্রণের বাইরে নয় মাদ্রাসা, কড়া বার্তা এলাহাবাদ হাইকোর্টের। মাদ্রাসা বা সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সরকারি নিয়ন্ত্রণের বাইরে নয়, তাদেরও মানতে হবে সরকারি বিধি, না মানলে তা আইন ভাঙার শামিল। মাদ্রাসায় শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলায় যোগী সরকারের সিদ্ধান্তেই সায় দিল এলাহাবাদ হাইকোর্ট। নিশি কুটুম্বের হানা, বাজারিছড়ার শ্রীনগর গ্রামে চুরি, লুট 1,70,000 টাকা। রাতের আঁধারে গোয়ালঘর থেকে গৃহপালিত গরু চুরির পর এবার গৃহস্থ ঘরে প্রবেশ করে হাত সাফাই চলছে। এমন চাঞ্চল্যকর চুরিকাণ্ডটি সংঘটিত হয়েছে বাজারিছড়া থানার অধীন শ্রীনগর গ্রামে। জানা গেছে, পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে বৃহস্পতিবার রাতে গৃহকর্তা অমিত পালের বাড়িতে ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। গৃহকর্তা অমিত পাল জানান, এদিন সন্ধ্যা রাতে দুঃসাহসিক চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে।
তিনি জানান, বৃহস্পতিবার দুপুর প্রায় 2টার সময় তিনি বাজারিছড়া সাপ্তাহিক হাটে নিজের ব্যবসার কাজে বেরিয়ে যান। রাতে প্রায় 10টার দিকে বাড়ি ফিরে দেখেন, ঘরের দরজা ঠিকঠাক থাকলেও ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে স্টিলের আলমারির দরজা খোলা। এতে বিস্ময়ে হতবাক অমিতবাবু তৎক্ষণাৎ ঘরের চারপাশ খতিয়ে দেখেন ঘরের পেছনের জানালাটি ভাঙ্গা এবং খোলা অবস্থায় রয়েছে। তা দেখে তিনি বুঝতে আর বাকি থাকেনি চোরেরা জানালা দিয়ে প্রবেশ করে চুরির ঘটনা ঘটিয়েছে। এরপর তিনি আলমারির লকার পরীক্ষা করে দেখেন তাতে রাখা 1,70,000 টাকা উধাও। হঠাৎ এমন বিপুল অর্থ গায়েব দেখে তিনি মুহূর্তের মধ্যে হতভম্ব হয়ে পড়েন। শিলচর সদরঘাট নতুন সেতুর নিচে শিলচর পুর নিগমের উদ্যোগে চালু হল পথ ব্যবসায়ীদের নতুন বাজার। দোকান খুলেছেন স্বীকৃতিপ্রাপ্ত স্ট্রিট ভেন্ডররা। শিলচর সদরঘাটে নতুন সেতুর নিচে চালু পুর নিগমের স্ট্রিট ভেন্ডিং জোন। রাস্তা জুড়ে বা রাস্তার দুপাশে পসরা সাজিয়ে যারা ব্যবসা করেন, সেই সব পথ ব্যবসায়ী অর্থাৎ স্ট্রিট ভেন্ডরদের বসানো হবে নির্ধারিত ভেন্ডিং জোনে। অবশেষে এই প্রতিশ্রুতি কার্যকর করতে শুরু করেছে শিলচর পুর নিগম। নিগমের উদ্যোগে এবং ন্যাশনাল আরবান লাইভলিহুড মিশনের ব্যবস্থাপনায় স্বীকৃতিপ্রাপ্ত এবং পরিচয়পত্রধারী পথ ব্যবসায়ীদের নতুন করে বাজার খুলে দেওয়া হয়েছে সদরঘাট রোডের পুর নিগম কার্যালয়ের উল্টো দিকের নতুন সদরঘাট সেতুর নিচে। এবার তৃতীয় শ্রেণী থেকেই পাঠ্যক্রমে জুড়বে এআই। দেশের শিক্ষা ব্যবস্থায় এক যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। 2026-27 শিক্ষাবর্ষ থেকে তৃতীয় শ্রেণী থেকেই শুরু হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার পাঠ। ভবিষ্যতের প্রযুক্তি নির্ভর সমাজে পড়ুয়াদের প্রস্তুত করতে এবং আন্তর্জাতিক শিক্ষার মানদণ্ডে পৌঁছাতে এবং এই সিদ্ধান্তকে ঐতিহাসিক বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। জুবিন গার্গের রই রই বিনালে ঘিরে গগনচুম্বী উন্মাদনা শিলচরে, উজান নিম্নের দর্শকরাও শহরে। জুবিন ভক্তের উপচে পড়া ভিড়ে হাউসফুল শো দুই ছবিঘরে। একজন সঙ্গীত শিল্পী হিসাবে গোটা দেশে পরিচিত এবং জনপ্রিয় জুবিন গার্গ। এবার একজন অভিনেতা হিসাবেও জুবিনকে প্রতিষ্ঠিত করলেন অসমবাসী। জুবিন গার্গের শেষ ছবি তথা স্বপ্নের প্রজেক্ট রই রই বিনালে মুক্তি পেয়েছে শুক্রবার ভোর 4টায়। এই ছবিকে ঘিরে আবেগ, উচ্ছ্বাস, উন্মাদনা এবং উত্তেজনার ঢেউ ছিল গগনচুম্বী।
জুবিনকে ঘিরে আবেগ আপ্লুত রাজ্যবাসী প্রায় প্রতিটি সিনেমা হলের প্রথম দিনের শো হাউসফুল করে তুললেন। সেই আবেগ, উচ্ছ্বাস, উন্মাদনার ঢেউ আছড়ে পড়ল শিলচরেও। ভোর 4টায় ছবিটি মুক্তি পেলেও শিলচরে গোলদিঘি মল এবং সদরঘাটের সিনেমা হলে সকাল 10টায় ছবি প্রদর্শন শুরু হয়। আর শুরুতেই উপচে পড়া ভিড় ও ঠাসা দর্শকের উপস্থিতিতে পর্দার আলোয় জুবিন গার্গকে দেখতেই জয় জুবিনদা চিৎকারে যেন সুপারহিট রই রই বিনালে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বিজেপি নেত্রী মুন স্বর্ণকারের তফসিলি প্রমাণপত্র জাল, তোলপাড় হাইলাকান্দির গেরুয়া শিবিরে, কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি। বিজেপি নেত্রী মুন স্বর্ণকারের তফসিলি জাতির শংসাপত্র বাতিল করার জন্য রাজ্য পর্যায়ের স্ক্রুটিনি কমিটির সুপারিশের পর এ নিয়ে গেরুয়া শিবিরে রীতিমতো তোলপাড় আরম্ভ হয়েছে। এখনও পর্যন্ত হাইলাকান্দির বিজেপি নেতারা সামনে এসে এ ব্যাপারে কিছু না বললেও আড়ালে মুখর বলে খবর পাওয়া গেছে। বিজেপির প্রথম শ্রেণীর এই নেত্রীর তফসিলি জাতির ভুয়া প্রমাণপত্র দেখিয়ে সুবিধা আদায়ের ঘটনায় দলের তফসিলি সম্প্রদায়ের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দেওয়ার কথা জানা গেছে। এক কথায় মুন কাণ্ডে হাইলাকান্দি জেলায় সমালোচনার ঝড় উঠার খবর পাওয়া গেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।